আজকে চলে আসলাম সবজি তুলতে। এইটা সম্ভবত দেশি জাতের বরবটি। খুব একটা পরিচর্যা করা হয় না, শুধু পানিই দিই, তাও মাঝে মাঝে। এরপরেও প্রচুর পরিমাণ ফলন, আর সাইজ তো মাশাআল্লাহ একটা 1.5-2 ফিট করে লম্বা, 1 ফিটের নিচেই নেই কোনোটা। পাশাপাশি কিছু দেখি লাল লাল রঙের বরবটি, এটা আগে দেখিনি আমি। এটার ফলন বেশ ভালো। দেশি জাতের গাছগুলোতে ফল হইতে একটু দেরি হয়, কিন্তু একবার ফলন আসা শুরু হইলে তখন একসাথে অনেক বেশি পরিমাণ ফল আসে। আরও কয়েকদিন আগেই এগুলো উঠাইতে হতো, একটু দেরি হয়ে গেছে, যার কারণে দুই একটা পেকে পেকে গেছে।